Hello guys, welcome back to my channel. তো সকালে উঠে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো এখানে জ্যাম পাউরুটি খেয়েছিলাম আর তার সাথে খেয়েছিলাম কফি। হ্যাঁ, আজকে এই গ্লাসটাতে খেয়েছিলাম, তো অনেকটা সেই চা খাওয়ার মতো লাগছিল। তারপর বসে গিয়েছিলাম অনেক দিন পর একটু আঁকতে। জানি না কেন মনে হলো যে কিছু একটা করি আর করতে বসে গেলাম। জানি কীরকম হয়েছে, খুব ভালো না খুব খারাপও না, তোমরা বলো কীরকম লাগছে তোমাদের, ভালো নাকি খারাপ, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে যেও। আর তোমাদেরও মন ভালো না থাকলে এরকমই টুকটাক আঁকিমুকি করো কিনা তোমরাও আমাকে জানিও। তো আমি এখানে জাস্ট নর্মালি কিছু মনে এসছে আর এঁকে দিয়েছি, এই যে। তারপর তোমাদের সাথে দেখানোর সময় চলে এসছে, হ্যাঁ প্রায় হয়েই গেছে। তো এই যে এটাই করেছি আমি। আর সত্যি কথা বলতে জাস্ট মনে এলো আর করে দিলাম, কোনো রকম কিছু ভেবে চিন্তে করিনি। কেমন হয়েছে আমাকে একটু জানিও। আর তারপর ওই যে দেখতে পাচ্ছ দেওয়ালেও প্রজাপতি, আর এইখানে আমি একটা ফেস প্যাক বানিয়েছিলাম। বলতে পারবো ফেস প্যাকটাতে কী আছে? আর এই ফেস প্যাকটা লাগালে না সত্যি কথা বলতে মুখে একটা আলাদাই গ্লো আসে। তো এই যে আমি এখানে মুখে একটু লাগিয়ে নিয়েছি। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে দুপুরে স্নান টান করে এখানে লাঞ্চ করেছিলাম। সো লাঞ্চে আজকে আমি ভাত ভাজা করেছিলাম আর তার সাথে ডিমের ঝোল ছিল। তো খাওয়ার পর সন্ধেবেলার দিকে দাদুকে আমি চা বানিয়ে দিয়েছিলাম। এই যে চা আর বিস্কিট দিয়ে দিয়েছিলাম দাদুকে। আর বাবা এনেছিল সিঙ্গারা, তো সিঙ্গারা খেয়ে নিলাম। সবাই খেয়ে নিয়েছিল, আমারটা ছিল তাই আমি একাই খেয়েছিলাম পরে। আর তারপর তার সাথে আবার বাবা রাত্রেবেলা এনেছিল ফুচকা। খুব ফুচকা খেতে ইচ্ছা করছিলো তাই আর রাতে ডিনার করিনি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।